রাত বাজে 3টা, আর আমার এই সময় প্রচুর পরিমাণ খিদা লাগছে, আর খিদার ঠেলা আমি টিকতে পারতেছিলাম না। আর এত রাতে বাড়ির মানুষদের জেগে ওঠানোর কোনোই কারণ হয় না ভাই, খিদার ঠেলায় আমার জীবন যায় যায় অবস্থা। যেহেতু আমার বাড়ির পাশে হাইওয়ে রেস্টুরেন্ট, আমি হাঁটতে হাঁটতে হাইওয়ে রেস্টুরেন্টে যাই, আর যেয়ে দেখি ভাই হাইওয়ে রেস্টুরেন্টে রাত 3টা বাজে এতটা ভিড়, সেটা ভাবতে পারি নাই। রাতের বেলায় এত মানুষ হাইওয়ে রেস্টুরেন্টে খাবার খায়। তো আমি সেখানে গিয়ে অর্ডার দিই চিকেন চাপ আর তন্দুর রুটি আর একটা মোজো। তো আমি খাওয়া শুরু করি ভাই, আমার এতটা খিদা লাগছিল আর খাবারটা এতটা ঝাল ছিল ভাই, যারা ঝাল লাভার তাদের জন্য পারফেক্ট ভাই। বাট আমি ঝাল লাভার না, এর জন্য আমার খাইতে খুব কষ্ট হচ্ছিল, বাট আমি খিদায় খাচ্ছিলাম। বাট খাবারটা খুবই মজা ছিল, কিন্তু প্রচুর পরিমাণ ঝাল ছিল। মেয়োনিজের সাথে আমাকে একটা আচার দিছিল, আর আচারটা খুবই টেস্ট ছিল। আর আমার লাইফে খাওয়া সবচেয়ে ফালতু মেয়োনিজ ছিল এইটা ভাই, এর থেকে খারাপ মেয়োনিজটা আমি খাই নাই, কিন্তু আচারের টেস্টটা খুব খুব ভালো ছিল। আমি আচার দিয়ে খাচ্ছিলাম, মনে হচ্ছিল এই আচারের সাথে যদি একটু খিচুড়ি হইতো না ভাই, আরও টেস্ট। তো কিছু করার নাই, রাতের বেলা খিদা লাগছে, আমি এখানেই খাবো আর খাইতেছি। আমার খিদার ঠেলা আগে জান বাঁচানি ফরজ। এতটা ঝাল খাইতে আমার খুবই কষ্ট হচ্ছিল, আমার মুখ একদম লাল হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারতেছো। যারা ঝাল লাভার তাদের জন্য খাবারটা পারফেক্ট, যারা ঝাল লাভার, বিশেষ করে আমার ফ্রেন্ডদের, আমার বান্ধবী ও আমার ফ্রেন্ডের জন্য এই খাবারটা পারফেক্ট, তাদের ফেভারিট খাবার হইতে পারতো এইটা, কিন্তু কিছু করার নাই, তাদেরকে আমি দেখাই দেখাই খাইতেছি, তাদের আমি দিব না। আর আপনারা যারা আমার পেজে নতুন, অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন, ভিডিওটা শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা সবসময় আমার কাম্য। আর ভিডিওতে আপনারা কমেন্ট করবেন। তো আমি এই ধরনের ভিডিও প্রায় এখন থেকে আনবো সেটা ভাবতেছি। আপনারা যদি সাপোর্ট করেন এই ধরনের ভিডিওগুলো আমি এখন থেকে আনবো। আর আমি কোন রেস্টুরেন্টে খাইছি সেটা আপনাদের দেখাই। এই দেখেন আমাদের এলাকায় মায়ের দোয়া হাইওয়ে রেস্টুরেন্ট। তো এটা অনেক বড় একটা রেস্টুরেন্ট। এখন রাত 4টা 3 বাজে।